কওমি মাদ্রাসার স্বীকৃতি প্রসঙ্গে সম্প্রতি সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে, এই সূত্রে যে কমিটি গঠন করা হয়েছে, সবকিছুকে বেফাক কর্তৃক আল্লামা আহমদ শফীর নেতৃত্বে প্রত্যাখ্যান, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
হযরত আল্লামা আহমদ শফী সাহেব মুদ্দাজিল্লুহুল আলীকে সবাই শ্রদ্ধা করেন, আমিও ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি এবং আমি তো এটা প্রায়শই বলি এবং আমার অন্তর থেকে বলি যে যেখানে হুজুরের পা সেখানে আমার মাথাও পৌঁছতে পারে। উনি শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির সংসর্গে ছিলেন। আমার বিশ্বাস হল মাদানী রহমতুল্লাহ আলাইহির সংসর্গে যারা ছিলেন তাদেরকে আল্লাহ তাআলা আখিরাতে অপমান করবেন। এখন প্রশ্ন হইল এটা বেফাকের মিটিং হয়েছে কিনা, কারণ বেফাকের সদস্য সুরা এবং আমেলা অ্যাডভাইজারি কমিটি এবং এক্সিকিউটিভ কমিটি মিলে তো আপনার প্রায় দেড়শোর মতন সদস্য। তো এর মধ্যে বেফাকের কয়জন সদস্য উপস্থিত হয়েছিলেন এবং সেটা কি কুরাম হয়েছে কি না এবং এটাকে বেফাকের মিটিং বলা যাবে কি না, আর বেফাকের মিটিংয়ের জন্য যে পূর্ব একটা মিটিংয়ের নিয়ম আছে যে পূর্ব যে নোটিশ দিতে হয়, এই নোটিশ ওনারা দিয়েছেন কি না, কারণ আমিও আমার মাদ্রাসাও বেফাকের সঙ্গে সংশ্লিষ্ট মাদ্রাসা।
অন্তর্ভুক্ত।
তো সুতরাং এটাকে তো প্রথম কথা হইল যে এটা বেফাকের মিটিং হয়েছে কি না তাও বলা মুশকিল। তাই এটা বেফাকের সিদ্ধান্ত নয়। হযরত আহমদ শফী সাহেব মাদ্দাজিল্লুহুল আলীর নামে, ওনার নামের ছদ্মাবরণে কয়েকজন আপনার জামাত শিবিরের দ্বারা প্রভাবান্বিত লোক, এটা তাদেরই চাপানো চাপাইয়ে দেওয়া একটা সিদ্ধান্ত বলে আমার মনে হয়।
তো আল্লামা আহমদ শফী সাহেব এই প্রজ্ঞাপন সম্পর্কে বেফাকের সেই মিটিংয়ের আগে অবহিত এবং তিনি নিজেই সিদ্ধান্তগুলো দেন, এ ব্যাপারে আপনি কি নিশ্চিত না?
এটা আমার প্রশ্ন না কেবল, প্রশ্ন হলো সারা বাংলাদেশের আলেমই কথাটা বলেন যে হুজুরে হুজুর অনেক সময় যে সমস্ত কথা বলেন অনেকেই পরবর্তীতে এই কথাগুলিকে বিকৃত করে এই করে। তাই হুজুর কি কথা বলেছেন এটা তো যেহেতু আমরা জানি না, এটা অনেক ক্ষেত্রে হয় যে হুজুর অনেক সময় কথা হুজুরের নামে চালিয়ে দেওয়া হয়, এটা কি হয়েছে কি হয় না এটা তো তারাই বলতে পারে।
জি। তাছাড়া হুজুরের যে বয়স, সেই বয়স অনুযায়ী কি আপনি মনে করেন যে বেফাকের কমিটির যেসব সিনিয়র এবং তরুণ সদস্যবৃন্দ আছেন তাদেরকে সঠিক নীতিমালার ভিত্তিতে পরিচালিত করা, নিয়ন্ত্রণ করা, হাটহাজারী মাদ্রাসা পরিচালনা করা এবং স্বীকৃতির এদিক সেদিক সব মিলিয়ে চিন্তা করা, এই বয়সটা কি এই বয়সে হুজুরের সবকিছু করতে সামর্থ্যবান মনে করেন?
হুজুরের বয়স নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না, কারণ আমি শুনেছি যে হুজুর এখনো বুখারী শরীফের দার্স দেন।
জি
তবে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ে, প্রশাসনিক বিষয়ে যে শারীরিক সক্ষমতার দরকার, এই শারীরিক সক্ষমতা এই বয়সে হুজুরের কতটুকু আছে আমি এ ব্যাপারে মন্তব্য করতে পারছি না। কারণ সাধারণভাবে দেখা যায় এই বয়সে মানুষের অনেক শারীরিক সক্ষমতাই দুর্বল হয়ে যায়।
জি। তো বেফাকের যে প্রজ্ঞাপনের দুই হাজার তেরো সালে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই কমিটিতে কিন্তু আহমদ শফী সাহেব চেয়ারম্যান ছিলেন। তো এখনকার কমিটিতে হুট করে তিনি চেয়ারম্যান না, আপনি আহ্বায়ক হলেন এবং মাওলানা রুহুল আমিন সাহেব সম্ভবত। তো এটা কি হুজুরের প্রতি যে শ্রদ্ধা সম্মান আপনার, সেই দিক থেকে তাকে সর্বোচ্চ পদে রাখার একটা ব্যাপার ছিল না, বা সমন্বয়ের সূত্রে এখনো কি এই কমিটিটাকে কোআপ করার কোনো পথ আছে?
হুজুরের প্রতি শ্রদ্ধাবশতই এই কমিটিতে হুজুরের নাম লেখা হয়নি, কারণ হুজুর হইলেন মৌলিক মূল কমিটিটা, এটারই হুজুর শ্রদ্ধেয় চেয়ারম্যান হিসাবে আছেন। আর এই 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 প্রজ্ঞাপনে এই কথা উল্লেখ করা হয়েছে যে ওরই ধারাবাহিকতায় এই এই কমিটিটা করা হয়েছে। তাই এই কমিটিতে আপনি দেখছেন কোনো চেয়ারম্যান করা হয়নি, একজনকে আহ্বায়ক করা হয়েছে।
জি না,
সুতরাং যে কেউ বুঝতে পারে যে এখন যদি আমরা হুজুরকে সব ধরনের কমিটিতেই, এটা তো হুজুরের শ্রদ্ধার প্রতি,
চেয়ারম্যান হিসেবে রাখে আলংকারিক পদ এবং তাকে ব্যবহার করা।
এটা হুজুরের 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 তো শ্রদ্ধা পোষণ করা হবে না, এটা বরঞ্চ হুজুরের অবমূল্যায়ন হবে।
আর একটা ব্যাপার হইল, এইটা কোনো নতুন নীতি বিষয়ের বিষয় না। ওই কমিটি, আগের কমিটি যেটা খসড়া তারা আইন তৈরি করেছিলেন, সে আইনটাকে যাচাই বাছাই করার জন্য অতি অল্প সময়ের একটা কমিটি গঠন করা হয়েছে। আমরা এটা বলতে পারি এটার মর্যাদাটা একটা উপকমিটির মতো। সুতরাং এইখানে আর এবং আগের কমিটি, আগের কমিটির ধারাবাহিকতা এই কমিটি। তাই দেখা যায় এই কমিটিতে যারা আগের কমিটিতে ছিলেন তারাই আছেন। আমি তো এই প্রশ্নটা আমার কাছে খুব বালখিল্য মনে হইল যে সব জায়গায় যদি না হুজুরকে, তাইলে আপনার পোশাক কমিটিকে হুজুরের নাম দিতে হবে।
তো এর যে বেফাকের যে দুইজন এই কমিটিতে রাখা হয়েছে, তাদের সঙ্গে কি আগে আলোচনা হয়েছে বা তারা জানতেন?
জি, আমি আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে জানিয়েছি এবং তারা আমাকে জানিয়েছেন যে ওনা আপনারা হুজুর অগ্রসর হন, আমরা এর সাথে আছি।
তারা তো বলছেন জানতেন না।
এবং এটা ওনারা আপনারা যে তা ওনাদের সঙ্গে কথা হয়েছে কি হয়নি, বর্তমানে প্রযুক্তির সময়ে এটাকে আপনার বের করা খুব বেশি কঠিন হবে না। ওনার সাথে কি কথা হয়েছে ওনাদের সাথে, এটা আপনারা একটু তথ্য নিলেই আপনারা এই কথাটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, তো বেফাকের সম্পৃক্ততা যদি আপনারা চানই স্বীকৃতি প্রসঙ্গে, এবং এটা অবশ্যই চাওয়া উচিত যেহেতু দেশের শতকরা আশি ভাগ মাদ্রাসা তারা নিয়ন্ত্রণ করেন, তো সেই সূত্রে কমিটিতে বেফাকের যে দুইজন প্রতিনিধি রাখা হয়েছে সেটা কি আপনাদের পছন্দে না বেফাকের পছন্দে?
প্রথম কথা হইল, আমি এটা প্রতিবাদ করছি যে শতকরা আশি ভাগ মাদ্রাসা বেফাক নিয়ন্ত্রণ করে। মাদ্রাসার সংখ্যা কওমি মাদ্রাসা শেষ যে আন্দাজ করা হচ্ছে প্রায় বিশ হাজারের মতো। বেফাক নিজেই বলেন তাদের সঙ্গে আছেন পাঁচ ছয় হাজারের মতন, তো বাকি পনেরো হাজার কি আশি পার্সেন্ট না এই পাঁচ হাজার আশি পার্সেন্ট? তাই আমি কথাটার সঙ্গে একমত নই আপনার। দ্বিতীয় জিনিস হইল যে যেহেতু পূর্বে কমিটিতে ওনারা বেফাকের প্রতিনিধি হিসেবে আছেন, তাই এটা আমাদের পছন্দ অপছন্দের বিষয়ের প্রশ্ন নয়। কারণ পূর্বের কমিটির ধারাবাহিকতাই বললাম যে এটাকে ধরে নেন একটা উপকমিটির মতো।
আচ্ছা, তো আপনি বাংলাদেশের একজন আলেম সমাজের বিশেষ ব্যক্তি হিসেবে এবং আহমদ শফী সাহেবও এর চেয়ে আরো অনেক বড় ব্যক্তিত্ব হিসেবে, আপনাদের মধ্যে কি সরাসরি ফোনে কোনো যোগাযোগ, বৈঠক এগুলো হয় না?
হুজুর প্রায়শই অসুস্থ থাকেন। আমি কয়েক কিছুদিন আগেও টেলিফোন করেছিলাম, তা আমাকে এই কথাই জানানো হইল যে হুজুর অসুস্থ। তাই হুজুরের সাথে কোনো ঘন ঘন যোগাযোগ আমার হয় না, মাঝে মাঝে হুজুরের সাথে আমি আলাপ করতে চেষ্টা করি।
তো বিশেষ পরিস্থিতিগুলোতে যেমন সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে, এই প্রজ্ঞাপন বিষয়ে এবং এই প্রজ্ঞাপনের দিকগুলো বিষয়ে আসলেই হুজুর অবগত কি না, এই ব্যাপারটা অন্তত আপনি নিশ্চিত হওয়ার মতো যোগাযোগের প্রয়োজন আপনি বোধ করেন না, নাকি যোগাযোগ করতে চাইলে সেখান থেকে
না, আমি অবশ্য অবশ্যই বোধ করি এবং বোধ করেছি বলেই আমি হুজুরকে টেলিফোন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে আমি জানতে পারলাম, আমাকে জানানো হইল হুজুর অসুস্থ। তো একজন অসুস্থ মানুষকে আর কত কষ্ট দেওয়া যায়?
তো সরাসরি একদিন চলে যাওয়া যায় না এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে? আপনি তো দেশের দূর দূরান্তেও যান, তো উনি কোথায় আছে, অসুস্থ হলে অসুস্থ ব্যক্তিকে তো দেখা সুন্নত, সেই সূত্রে দেখতে যাওয়ার তো একটা ব্যাপার ছিল।
আমি আপনার সাথে একমত এবং এই জন্যই আমি গিয়েছিও, এখন যাইনি, এর আগে। কিন্তু আমাকে সকাল থেকে নেওয়া প্রায় আসর পর্যন্ত বসে রাখার পরে বলা হইল যে হুজুর এত অসুস্থ যে হুজুরকে সাক্ষাৎ করা সম্ভব নয়। অথচ আমি হুজুরের ড্রয়িং মানে মাদ্রাসার যে অফিস রুম, এতে আমাকে যাওয়ার পরে বসায় রাখা হলো। তাই এই এই দুঃখজনক ঘটনা তো আমি বলতে চাই না।
আচ্ছা, তো এখন যুগ যুগ ধরে চাওয়া কওমি মাদ্রাসাওয়ালাদের, লাখ লাখ আলেম এবং কওমি মাদ্রাসা ছাত্রদের যে আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হওয়ার পথে, সেটা শেষ পথে শেষ পর্যায়ে এসে যাতে বাধাগ্রস্ত না হয়, সেই সূত্রে কোনো না কোনোভাবে আহমদ শফী সাহেবের সঙ্গে আপনার একটা সরাসরি বসার ব্যবস্থা কি আপনার পক্ষ থেকে?
আমি নিজেও চেষ্টা করছি এবং আপনাকে অনুরোধ করব, আপনি যদি এই ধরনের বা যে কেউ এই ধরনের একটা যদি বসার ব্যবস্থা করেন, তা আমি এর জন্য কেবল সম্মতই নয়, আমি তার প্রতি কৃতজ্ঞ থাকব।
আমরা our Islam twenty four dot কমের পক্ষ থেকে চাচ্ছি কওমি মাদ্রাসা শিক্ষা সনদের সমন্বয়, উদ্যোগ, সমন্বয় এবং স্বীকৃতি এই প্রসঙ্গে একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করতে। তো এই ব্যাপারে কি আপনি উপস্থিত হবেন? এবং
আমি এটাকে একটা ভালো উদ্যোগ মনে করি, কারণ কোনো বিষয়ে সব দিক নিয়ে আলোচনা হওয়া দরকার।
জি জি।
তাই আওয়ার ইসলাম যদি এই ধরনের উদ্যোগ নেন, তা আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই।